নিজের ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের কথা চিন্তা করে, অর্থাৎ উনি যে গোল্ড রিফাইনারি করবেন সেই রিফাইনারির কথা চিন্তা করে এদেশের আন্তর্জাতিক বাজার দর উপেক্ষা করে স্বর্ণ এবং স্বর্ণের দাম নির্ধারণ করেছেন। এতে স্বর্ণের দাম সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে চলে যায় এবং ব্যবসায়ীদের বেচা কেনায় মারাত্মক প্রভাব পড়ে। উদ্দেশ্য পরবর্তীতে নিজের প্রতিষ্ঠান বসুন্ধরা গোল্ড এবং রিফাইনারি থেকে উচ্চ মূল্যের গোল্ড বিক্রয় করা এবং পথ সুগম করা। এছাড়া সিন্ডিকেটের মাধ্যমে গোল্ড বুলিয়ানদের কাছ থেকে কমিশন নিয়ে গোল্ডের দাম বৃদ্ধি করা ছিল তার একটি অসৎ উদ্দেশ্য। বিভিন্ন উপলক্ষে বা আয়োজনে সাধারণ ব্যবসায়ীদের নিকট থেকে একাধিকবার অনুষ্ঠানের খরচ বাবদ বিনা রসিদে পাঁচ থেকে ত্রিশ লক্ষ টাকা চাঁদা আদায় করতে বাধ্য করা, জরিমানা আদায়। কোনো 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 কারণ ব্যতীত সুনামধন্য জুয়েলারি প্রতিষ্ঠানের কাছ থেকে দুই থেকে পাঁচ লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়। মূলত টার্গেট করে বিভিন্ন মতকে দমন করার জন্যই এই তথাকথিত জরিমানা। কাদের সাথে জরিমানা করেছে, কারা এই চাঁদাবাজি শিকার, প্রত্যেকের নাম আপনারা যদি প্রশ্ন করেন প্রত্যেকের নাম এখানে উল্লেখ করব। এবং রাসেল কিভাবে আপনার যিনি বাসে চড়তেন, যিনি রিক্সায় চড়তেন, বাসে চড়া রিক্সায় চড়া কোনো অপরাধ বলছি না, আমি তার সামাজিক অবস্থানটা বলছি। তিনি এখন আপনার তিনি এখন আপনার গাড়িতে চড়েন এবং প্লেনে বিজনেস ক্লাসে তিনি বিদেশ ভ্রমণ করেন এবং প্রতি মাসে তার পাসপোর্ট, আমার পাসপোর্ট আমি শো করব, তার পাসপোর্ট যদি সাহস থাকে তার পাসপোর্ট শো করেন, শো করলে দেখবেন যে কি পরিমাণ ভাবে তিনি বিদেশ সফর করেন এবং আমার মনে হয় যে পরিমাণ বিদেশ সফর করেন, যে পরিমাণ অর্থ ব্যয় করেন ফাইভ স্টার হোটেলে, তার হিসাব উনি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে দিতে পারবে না, সাংবাদিক হয়েও। দোকান ক্রয়ে বাধ্য করা, দোকান ক্রয়ে বাধ্য করা, এটা আমি সরাসরি বলবো। আপনারা জানেন যে পাঁচতলায় আমাদের জুয়েলারি মার্কেট এবং এই জুয়েলারি সম্প্রদায়টা সেভেন্টি পার্সেন্ট এখনো হিন্দু সম্প্রদায়ের হাতে এটা এটা নিয়ন্ত্রণ করে এবং বসুন্ধরা মার্কেটের পাঁচতলায় সতেরো বছর যাবৎ আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকেরা আপনার এই দোকান কিনে, রেজিস্ট্রি দোকান কিনে মিউটেশন করে তারা সতেরো বছর যাবৎ ব্যবসা পরিচালনা করে আসছেন। তাদেরকে হঠাৎ একদিন কি করলো, তার আগে কি করলো, আমাকে বহিষ্কার করলো। তারা বহিষ্কার করে বিভিন্ন অপরাধে আমাকে বহিষ্কার করলো। আমার অপরাধ কি? স্বর্ণ চোরা কারবারির সাথে জড়িত, অস্ত্র চোরা কারবারির সাথে জড়িত এবং মাদক চোরা কারবারির সাথে জড়িত। এই আখ্যা দিয়ে গত দুই বছর আড়াই বছর আগে আমি একদিন দেখতে পেলাম আমাকে এখান থেকে বহিষ্কার করেছে। বহিষ্কারের পরেই তারা তাদের মূল নীল নকশা বাস্তবায়ন করতে গেল। কি নীল নকশা? পাঁচতলার মালিকদেরকে ডেকে বলল যে আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে আপনাদেরকে সাততলায় দোকান করতে হবে, পাঁচতলায় আর দোকান করতে দেয়া যাবে না। কত বড় মগের মূল্য আপনি চিন্তা করেন। এটা কি সোমালিয়া? এটা কি আপনার দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া? এটা কি চীন?
আপনি পৃথিবীর কোনো দেশে এরকম অন্যায় অবিচার হয়েছে বলে আমার জানা নাই। পাঁচতলার দোকানদাররা ম্যাক্সিমাম হিন্দু সম্প্রদায়ের মালিক, এইটটি পার্সেন্ট তাদের একটা ক্ষমতা ছিল না যে আনভীর সাহেবের বিরুদ্ধে, আনভীর সাহেবের অপকৃতির বিরুদ্ধে একটি টু শব্দ উচ্চারণ করা। এবং যারা চাঁদা দিয়ে এই দোকান ক্রয় করতে দেরি করেছে তাদের উপরে নেমে এসেছে অবর্ণনীয় নির্যাতন। আমিন জুয়েলার্সের মালিক আপনারা চিনেন না এমন কেউ নাই, সে আমিন জুয়েলার্সের মালিককে আপনার দিনে দুপুরে বাংলাদেশের সুনামধন্য ব্যক্তি, চৌরাশি বছর বয়স, দুই দুইবারের সংসদ সদস্য, তাকে জোর করে আপনার জোর করে দোকান থেকে বের করে দিয়ে তার দোকানে তালা দিয়ে দেয়। এবং যতক্ষণ পর্যন্ত উনি এই দোকানে এই পাঁচতলা সাততলায় দোকান কিনতে টাকা পরিশোধ করে নাই ততক্ষণ পর্যন্ত তাকে দোকান খুলতে দেয় নাই। এইরকম আমি একটা বর্ণনা দিলাম, সবচেয়ে বড় বর্ণনা দিলাম এই সাধারণ মানুষের উপর, হিন্দু বলেন মুসলমান বলেন, তাদের উপর নির্বিচারে অত্যাচার করেছেন। এই যে আমার পাশে বসে দেখছেন আমাদের জেনারেল সেক্রেটারি দিলীপ কুমার আগরওয়াল, তার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিতে বাধ্য করেছেন এবং সমস্ত প্রমাণ প্রমাণাদি উনি দিয়েছেন। এই যে টাকাটা উনি দিয়েছেন সেই টাকাটা চেকের মাধ্যমে দিয়েছেন। এবং আনভীর সাহেবের ক্যাশিয়ার যেমন আপনার রাসেল, রাসেলেরও একজন ক্যাশিয়ার আছে, সেই ক্যাশিয়ারের মাধ্যমে উনি টাকাটা নিয়েছেন। নামটা যেন কি, জেসিকে ডায়মন্ড, জেসিকে ডায়মন্ডের একজন মালিক, তার মাধ্যমে সে টাকা, সে হলে গিয়ে আবার রাসেলের আপনার ক্যাশিয়ার। এইভাবে দোকান ক্রয়ে বাধ্য করেছেন। এবং আন্ডারগ্রাউন্ডে যেখানে দোকান করার কোনো ধরনের কোনো পারমিশন নাই, সে আন্ডারগ্রাউন্ডে আপনার কি করেছে, আপনার দোকান তৈরি করেছে এবং একতলার মালিকদেরকে তাদেরকে নিচে গিয়ে দোকান ক্রয় করতে বাধ্য করেছে। দশ লাখ, পনেরো লাখ, বারো লাখ টাকায় সে দোকান ভাড়ায় দোকান করেছে। আপনারা শুনলে অবাক হবেন, এই সময় মোবাইল মোবাইল মার্কেটটা আপনারা শুনলে অবাক হবেন যে সমস্ত মার্কেটটা তারা চারশো কোটি টাকা বিক্রি করেছিল, অথচ আপনার এই পাঁচতলা থেকে আমাদের হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে সতেরোশো কোটি টাকা আপনার হাতিয়ে নিয়েছে। কারো কাছ থেকে আড়াই লাখ টাকা স্কোয়ার ফিট, কারো কাছ থেকে দুই লক্ষ টাকা স্কোয়ার ফিট। এটা তো গেল হলো গিয়ে সমানই। এবং আন্ডারগ্রাউন্ডে সামনে দোকান পাওয়ার জন্য, ভালো জায়গায় দোকান পাওয়ার জন্য আপনার প্রতিদিন রাত্রেবেলা সোনারগাঁ হোটেলে এই রাসেলের পিছনে ধর্ণা দিতে হয়েছে। ধর্ণা দিয়ে তাকে টাকা দিলে আপনার ভালো পজিশনের দোকান, টাকা না দিলে খারাপ পজিশনের দোকান। এই ছিল চিত্র। মানুষ বলে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার হয় নাই, হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার হয়েছে কিনা, তাদের উপর কি অমানবিক নির্যাতন করেছেন এই শাহ আলম সাহেব এবং তার কুখ্যাত ছেলে আনভীর সাহেব, সেটার বর্ণনা যদি দিতে যাই আজকে দিন পার হয়ে যাবে। আপনারা পাঁচতলায় গিয়ে সাংবাদিক ভাইরা জানবেন এবং রিপোর্ট করবেন, তাদেরকে রক্ষা করবেন। যদি হিন্দু সম্প্রদায়ের উপর যদি বাংলাদেশে কোনো জায়গায় নির্যাতন অত্যাচার হয়ে থাকে, সেটা করেছে আকবর সাহেব এবং তার কুখ্যাত ভূমিদস্যু ছেলে এবং একটি পাগল উন্মাদ এই সায়েম সোবহান আনভীর সাহেব। আমি আমার মূল বক্তব্যে ফিরে যাচ্ছি।
প্রহসনের নির্বাচন, দখলদার আনভির মেয়াদ প্রহসনের যে নির্বাচন করেছে সেই নির্বাচনটা আমি এমনিই বলি। আমাকে একদিন ডেকে নিয়ে গেলেন, চা চক্রের দাওয়াত দিয়ে আমাকে ডেকে নিয়ে গেলেন। আমি ভেবেছি এত বড় লোক আমাকে দাওয়াত দিয়েছে, অনেকে বলে আমার ভাগ্যই বুঝি খুলে যাবে। আমার বন্ধু বান্ধবরা বলে এত বড় লোকের বাসায় যাচ্ছেন ভাগ্যই খুলে যাবে। কিন্তু সেখানে গিয়ে দেখি যে বর্তমানে যে আয়না ঘরের বর্ণনা, সে অনুরূপ একটি আয়না ঘরে আমাকে স্থান দিয়েছে। যে অমানবিক নির্যাতন আমার উপর করেছে, সেই নির্যাতনের বর্ণনা যদি আমি দিতে চাই তাহলে আমার মান সম্মানের ব্যাপার, আমার স্ত্রী সন্তান আত্মীয় স্বজন কষ্ট পাবে। সেই অবর্ণনীয় বর্ণনা, সেই দুঃসহ বর্ণনা আমি আপনাদের কাছে দিব না। আমাকে বাধ্য করে স্বীকার করতে, এটা করে দেন, বাধ্য করে স্বীকার করতে যে আমি তাকে সভাপতি পদ দেব। আমি ফেরত আসলাম, সেক্রেটারি সাহেবের সাথে আলাপ করলাম, আমাদের নেতৃবৃন্দ গঙ্গাচরণ মালাকার, ভেনাসের মালিক, আমিন জুয়েলার্সের মালিক, সবার সাথে আলোচনা করলাম। সবাই বলল এই স্বৈরাচারের দোসর শেখ হাসিনা হলো গিয়ে তার গডফাদার। এই যে যার গডফাদার এই এই শেখ হাসিনা, তার সাথে আমরা পারবো না বাবাজি, তোমরা চলো আমরা সারেন্ডার করি। তখন তার বাসায় গিয়ে আমরা তাকে বলে আসলাম যে আপনাকে আমরা সভাপতি মানি। আসলে গিয়ে দেখলাম সভাপতি হঠাৎ করে একদিন বলল যে একটা নির্বাচন কমিশন গঠন করে আমার কাছে পাঠাইলো। এটা তো প্রেসিডেন্ট হিসেবে আমার অ্যাপ্রুভাল লাগে, প্রেসিডেন্ট হিসেবে অ্যাপ্রুভাল দিলাম। দেওয়ার পরে হঠাৎ একদিন শুনি যে নির্বাচন হয়ে গেছে, বোর্ডে আপনার ইয়ে টাঙানো, কি টাঙানো, নোটিশ টাঙানো। আবার সৌভাগ্যক্রমে সেই নির্বাচনে আমিও একজন আপনার দুই নম্বর সদস্য আমাকে করলো সৌভাগ্যক্রমে। তারপর বললাম প্রেসিডেন্ট কই, প্রেসিডেন্ট কই, কোনো মিটিংয়ে প্রেসিডেন্ট দেখি না। তারপর দেখি যে আসলে আপনার ওই ডামি প্রেসিডেন্ট এখানে নিয়োগ করেছে। এই আওয়ামী লীগ যেমন ডামি ক্যান্ডিডেট দিয়েছিল না, সে ডামি প্রেসিডেন্ট, সেই ডামি প্রেসিডেন্ট হলো গিয়ে কে? এই রাসেল। এই রাসেল হলো গিয়ে আপনার ডামি প্রেসিডেন্ট, সে আমাদেরকে নিয়ন্ত্রণ করে। আপনি যত বড় সাংবাদিক হন, আমি একটি জুয়েলারি সমিতির সভাপতি, আপনি আমাকে নিয়ন্ত্রণ করতে পারেন না, আপনি আমাকে উপদেশ দিতে পারেন না, আপনি আমাকে হুকুম দিতে পারেন না। আমি তার নির্দেশ মানি নাই। রাসেলের নির্দেশ না পারার কারণে আমার উপর নেমে এসেছে অমানবিক নির্যাতন এবং অত্যাচার। তারপর কি করলাম, হঠাৎ একদিন ভেনাস জুয়েলার্সের মালিককে নিয়ে আমি এয়ার অ্যাম্বুলেন্সে করে আমি ব্যাংকক নিয়ে গেলাম। আমি ব্যাংকক গিয়ে মাঝপথে শুনি নেমে যে এই মাত্র দোলন ব্যাংককে সোনা চোরাকারের গডফাদার দোলন এই মাত্র ব্যাংকক পালিয়ে গেলেন। তখন গঙ্গাচরণ মালাকার সাহেব ভেনাসের মালিক তখন আইসিইউতে, তিনি বললেন দোলন ভাই আপনি ফিরে যান, আপনি যদি ফিরে না যান তাহলে মানুষ ভাববে যে আপনি সত্যিই পালিয়ে গিয়েছেন। আমি বললাম আপনার কি অবস্থা হবে আমি যদি আমি যদি আপনাকে রেখে যাই আইসিইউতে? সে বলল আমাকে আল্লাহ দেখবে, আমাকে আপনার আমার স্ত্রী আমাকে দেখবে। আমি বাংলাদেশে ফিরে আসলাম। ফিরে আসার পরে দেখি দশ বারো জন হকার নিয়ে আমার বিরুদ্ধে আপনার সাংবাদিক সম্মেলন করতেছে সকালবেলা। যে কি ব্যাপার, যে আমার চাঁদাবাজিতে বাইতুল গ্রাম পল্টন এলাকার লোকজন অতিষ্ঠ, অথচ দেখেন দশ বারো জন হকার দিয়ে হকার দিয়ে কেমন। এই যে প্রায় দেখবেন যে বাংলাদেশ প্রতিদিনে দেখায় যে মানববন্ধন, বাংলাদেশ মানে ভাঙচুর করার জন্য মিডিয়া ভাঙচুর করার জন্য তাদের বিরুদ্ধে মানববন্ধন। আপনি খুঁজে দেখেন কোনো জায়গায় দশ থেকে বারো জনের উপরে কোনো লোক এই মানববন্ধনে অংশগ্রহণ করে না। মানুষ যে বসুন্ধরা গ্রুপকে ঘৃণা করে তাদেরকে আমি বলবো যে আরাফাতকে কালকে অ্যারেস্ট করেছে না বোরকা পরা অবস্থায়, আমি ভূমিদস্যু আনভীরকে বলবো যে আপনি একটু বোরকা পরে আপনি আসেন, এসে দেখেন মানুষ আপনাকে কিভাবে ঘৃণা করে, আপনাদের পরিবারকে কিভাবে ঘৃণা করে। মানুষ হাজার হাজার আর্মি অফিসারের স্ত্রী, তাদের চোখের পানি ঝরেছে, বিশ বছর পনেরো বছর টাকা দিয়েছে। এ এ ব্লকের এ ব্লকের জমি লাথি মেরে জেড ব্লকে, জেড ব্লকের জমি লাথি।
আমার মনে হয় আপনি মূল বক্তব্যটা দেন প্রেস কনফারেন্স, এটা আপনি অন্যদিকে চলে যাচ্ছেন। এখানে সাংবাদিক দাঁড়াতে।